Hello guys, good morning. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি রান্নাঘরে চলে এসেছি। আর আজকে টিফিনের জন্য কি বানাচ্ছি চলো দেখি। ভাত বসিয়ে দিয়েছি, পরোটা করছি। দেখো এদিকে পাড়াতে বিক্রি করতে এসেছিল শাক, শাক নিয়ে নিয়েছি আজকে রান্না করব বলে, আর আমরাও নিয়ে নিয়েছি। পরোটাগুলো তৈরি করে চলে গেলাম স্নান করতে। আর সকাল সকাল আমি স্নানটা সেরে নিলাম। স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে, ঠাকুরকে সেবা দেবো বলে। আমার পরোটা করা কমপ্লিট হয়ে গেছে। আজকে টিফিনে ছিল এই যে পরোটা আর হচ্ছে সিমুই। তো কে কে খাবে চলে আসো, আমি একা খাইনি কিন্তু তোমাদের ঘরে দিয়ে খাচ্ছি। Just wow.